হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে ইন্ডিয়ান ডিজাইনের গঙ্গা ক্যাটালগের অসাধারণ একটা কালেকশন হবে। এই ডিজাইনটা হচ্ছে আপনার টোটাল তিনটা কালার হবে। আপনার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ব্লু কালারটা আপনাদের ওপেন করে দেখাবো। খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা কালেকশন হবে। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে এবং অল ওভার বডি হচ্ছে আপনার সম্পূর্ণ হাতের কাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর দেখতে পারতেছেন। আর গলার নেকটা আপনার কোনো কাজ করা থাকবে না, শুধু হচ্ছে আপনার নিচের দামানটায় কাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা জোস একটা কাজ করা থাকবে। আর গলার নেকটা হচ্ছে আপনার সম্পূর্ণ আপনার এক কালার সলিড হবে এবং হচ্ছে আপনার জলছাপ প্রিন্ট করা থাকবে এটার নিচের দামানটা। আর কাজের ধরনটা দেখাচ্ছি, দেখেন কাছে নিয়ে কাজটা দেখেন কতটা নিখুঁতভাবে একটা হ্যান্ড ওয়ার্কের কাজ করা, যেটা হচ্ছে আপনার কারচুপি কাজ বলে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কাজ করা, জরি সুতোর কাজ করা। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগের, আর তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে। আপনারা দেখে শুনে এগুলো ক্রয় করবেন। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সরি এটা হচ্ছে আপনার সালোয়ারটা। আর ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর হবে। দেখেন মাশাআল্লাহ ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। দেখতেই পারতেছেন কতটা জোস একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হচ্ছে আপনার একটু জর্জেট টাইপের ভাইব দিবে। ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা, দেখেন খুবই সফট এবং খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্সের ভিতরে, খুবই সফটের ভিতরে দোপাট্টাটা দেখতে পারতেছেন একেবারে সফট কোয়ালিটির। যারা একটু জর্জেট টাইপের পছন্দ করেন ওড়নাটা তাদের জন্য খুবই সুন্দর হবে। আর এখন চলে যাব নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ইট কালার বলতে পারেন বা ম্যাজেন্টা টাইপ বলতে পারেন। এই কালারটাও আপনার খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, জলছাপ প্রিন্ট করা। আর নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ, নিচের দামানটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখতেই পারতেছেন কতটা চমৎকার একটা কারুকাজ করা থাকবে। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, শুধু হচ্ছে আপনার নিচের দামানটায় আপনার কাজ করা থাকবে। এগুলো প্রাইসগুলো আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিব, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাবেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকায়, অনলি সতেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার ভিতরে হচ্ছে আপনার সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে ঘরে বসে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন আমাদের থেকে। আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার পার্পেল কালার, দেখেন মাশাআল্লাহ পার্পেল কালারটা অনেক জোস এবং খুবই সুন্দর, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা আপনার কোথাও কাজ হবে না, শুধু আপনার নিচের দামানটায় কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগের খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। এগুলো খুবই সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে। এটা হচ্ছে আপনার জ্যাম শার্টিন ফ্যাব্রিক্স বলে এটাকে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা অনেক বড় হবে এবং খুবই সফট কোয়ালিটির। যারা জর্জেট লাভার আছেন তাদের কাছে এগুলো খুবই ভালো লাগবে, যারা সুতি লাভার আছেন তাদের কাছেও আশা করি ভালো লাগবে। আর যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। প্রাইসগুলো আপনাদের রিজনেবল প্রাইস দিচ্ছি অনলি সতেরোশো পঞ্চাশ টাকায়। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।